এখানে যারা আসবা প্যাকেজ হিসেবে আসার কোনো প্রয়োজন নাই ভাই। রাইডগুলো আছে, ওই রাইডগুলো দেখলাম, সবগুলোই প্রায় বন্ধ ছিল। মানে এত খারাপ এক্সপিরিয়েন্স আমার হয় নাই কখনো। এত বাজে খাবার ছিল, জাস্ট মুখে দেওয়া যাচ্ছিল না। নমস্কার, সবাইকে স্বাগতম জানাই আমার আর এক নতুন ভিডিওতে। তোমরা দেখছো Dynamic Pranto Vlog, আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যাবো সুবর্ণগ্রামে। আর এই সুবর্ণগ্রামে তোমরা কিভাবে আসবে এবং কত টাকা খরচা হবে ইন টোটাল আজকের এই ভিডিওতে থাকবে। তো চলো ভিডিওটি বেশি কথা না বলে শুরু করা যাক।
আজকে আমাদের গন্তব্য subornogram অ্যামিউজমেন্ট পার্ক। আপনারা যদি এখানে যেতে চান তাহলে ঢাকার যে কোনো স্থান থেকে বাসে অথবা নিজস্ব গাড়িতে করে কুড়িল বিশ্ব রোড হয়ে তিনশো ফিট রাস্তা দিয়ে অথবা বনশ্রী ডেমরা স্টাফ কোয়ার্টার পথ ধরে subornogram অ্যামিউজমেন্ট পার্কে যেতে পারেন। ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। রাজধানী ঢাকার কাছে প্রকৃতির কাছাকাছি যেতে চাইলে ঘুরে আসতে পারেন ভুলতার subornogram অ্যামিউজমেন্ট পার্ক ও রিসোর্টে। একশো একর জমি জুড়ে এটি বাংলাদেশের সর্ববৃহৎ পার্ক এই subornogram অ্যামিউজমেন্ট পার্ক। এখানে পিকনিক স্পট এর পাশাপাশি রয়েছে বড় ও শিশুদের জন্য বিভিন্ন প্রকার রাইড। এছাড়া এখানে রয়েছে একটি ওয়াটার পার্ক, যেখানে আপনি মাত্র একশো টাকায় স্পিড বোটে পুরো ওয়াটার পার্ক ঘুরতে পারবেন। চাইলে সুবর্ণগ্রাম পার্কের নিজস্ব রিসোর্টে রাত্রি যাপনও করতে পারবেন। ঢাকা থেকে vulta gauchiya যেতে সময় লাগে প্রায় এক ঘন্টা, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক বেশি জ্যাম ছিল, তাই আমাদের প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছিল। বাস থেকে নেমে যে কোনো রিক্সা বা অটো ড্রাইভারকে সুবর্ণগ্রাম রিসোর্টের কথা বললে আপনাকে নিয়ে যাবে রিসোর্টের সামনে। ভাড়া পড়বে মাত্র তিরিশ টাকা। রিসোর্টের মধ্যে ঢুকেই সর্বপ্রথম আপনাদের চোখে পড়বে অনেক বড় একটি কার পার্কিং এরিয়া। রিসোর্টের দিকে এগিয়ে যাওয়ার পরেই চোখে পড়বে টিকিট কাউন্টার এবং রিসোর্টের মধ্যে ঢোকার দ্বিতীয় এবং মূল গেট। রিসোর্ট বা পার্কটিতে ঢুকতে প্রবেশ মূল্য বড়দের জন্য মাত্র তিনশো টাকা এবং যারা দশ বছরের নিচে আছে তাদের জন্য দুইশো টাকা, আর যারা তিন বছরের নিচে শিশু তাদের কোনো প্রবেশ মূল্য দরকার নেই। মূল গেট দিয়ে ঢোকার পরেই এরকম ওপরে যাওয়ার সিঁড়ি দেখতে পারবেন এবং এই সিঁড়ি দিয়েই ওপরে উঠে যেতে হবে পার্কের ভেতরে। যেতে যেতে দেখতে পারবেন চারপাশের দেয়ালে অনেক কারুকার্য। পার্কের মধ্যে ঢুকেই সর্বপ্রথম আপনারা দেখতে পারবেন বাচ্চাদের জন্য একটি ফ্রি রাইড, যেটি শুধুমাত্র বাচ্চারাই রাইড নিতে পারবে এবং তার ঠিক অপোজিট পাশে আছে লেডিস এবং জেন্টস টয়লেট, যেটির সামনে একটি সুন্দর ভাস্কর্য স্থাপন করা আছে। টুপি আকৃতির একটি শপ, যেটি দেখতে ভিন্ন রকম লাগছিল। তার ঠিক পাশেই তেড়ে আসা এক রাগান্বিত ষাঁড়ের দেখা মিলবে, মনে হবে যেন এক্ষুনি কাউকে আঘাত করতে দৌড়ে আসছে। একটু পরপর দেখবেন আপনার চারপাশ দিয়ে এরকম ছোট ছোট ট্রেন এবং বাস ঘোরাঘুরি করছে।
এই টয় ট্রেন বা বাসে করেই ঘুরতে পারবেন পুরো পার্ক। ভাড়া পঞ্চাশ টাকা। পার্কটিকে আরো বেশি আকর্ষণীয় করে তুলেছে এই প্যারিস হুইল। এই প্যারিস হুইলটি না থাকলে হয়তো পার্কটি অসম্পূর্ণই থেকে যেত। পার্কটিতে রয়েছে আরো অনেক বিভিন্ন ধরনের রাইড, যেগুলো বেশিরভাগই ছিল বন্ধ। তাই আমরা সিদ্ধান্ত নিলাম পুরো পার্কটি আগে ঘুরে দেখব। তাই একটি মিনি বাসে উঠে পড়লাম, যেটির ভাড়া ছিল পঞ্চাশ টাকা। পার্ক জুড়ে সব দেয়ালেই আছে এরকম সুন্দর সুন্দর আর্ট, যেগুলো পার্কটিকে আরো সাজিয়ে তুলেছে।
তো আমি এখন সুবর্ণগ্রামের মধ্যেখানে যে রাইডগুলো আছে ওই রাইডগুলো দেখলাম, সবগুলোই প্রায় বন্ধ ছিল, কারণ এখন দুপুর টাইম, প্রায় দুটো আড়াইটা বাজে। সো বিকেলবেলা হয়তো ওগুলো চালু করবে, তখন রাইডে উঠবো। আর এখন যেহেতু দুপুরবেলা, সো প্রচন্ড খিদে পেয়েছে, সেই সকালবেলা বেরিয়েছি। এখন ডিরেক্ট রেস্টুরেন্টে যাব এবং যে খাবারগুলো হবে সেগুলো তোমাদের দেখাবো, কি খাবার দিচ্ছে। তো এখন আছি আমরা সুবর্ণগ্রামের রেস্টুরেন্টে। তো যেটা প্যাকেজের মধ্যে আমি দেখালাম, আমি জানি না আমার কথাটা কতটা শোনা যাচ্ছে। এখানে অনেক অনেক ক্রাউড হচ্ছে, অনেক বেশি কথা হচ্ছে, অনেক মানুষ তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে। সো এখানে যে খাবারের কোয়ালিটি,
হঠাৎ করেই রেস্টুরেন্টের মধ্যে গান চালিয়ে দেয়, তাই জন্য আর কথা বলা হলো না, ভিডিওতে কপিরাইট আসবে তাই। পেটে অনেক ক্ষুধা নিয়েই খাবারটা মুখে দিলাম, কিন্তু খাবারটা মুখে যেতেই আমার অবস্থা বাংলার পাঁচ হয়ে গেল, কারণ খাবারটা খুবই বাজে ছিল খেতে।
আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেই প্যাকেজের মধ্যে দুপুরের খাবারও ছিল। সো আমরা যখন রেস্টুরেন্টে খাবারটা খেতে যাই, একটা কুপন থাকে, ওই কুপনটা দেখাতে হয়। সো যখন দেখাই ওরা আমাদেরকে খাবারটা দিয়ে দেয়। আমরা যখন খাবারটা খেতে গেলাম তখন মানে এত খারাপ এক্সপিরিয়েন্স আমার হয় নাই কখনো। কেননা আমি এই জন্য বলছি যে এত বাজে খাবার ছিল, জাস্ট মুখে দেওয়া যাচ্ছিল না। আমাদের খাবারের মধ্যে সাদা পোলাও ছিল, চিকেন ছিল, আর হচ্ছে ডিম কারি ছিল। ডিমটা মোটামুটি ঠিক ছিল, কিন্তু চিকেন কারি যেটা ছিল, সরি চিকেন যেটা ছিল এত শক্ত ছিল, মনে হইতেছিল যে হয়তো এক দেড় মাস ফ্রিজের মধ্যে রাখছে, দেন আইনা জাস্ট রান্না করে দিয়ে দিছে। জাস্ট খারাপ। আমি কি বলবো, বলার কোনো কিছু নাই। আমার টাকা মানে কি বলবো, প্যাকেজ হিসেবে যে আমি আসছি, শুধু রাইডগুলো যে নিব এইগুলোই মনে হয় উসুল হবে, কিন্তু খাবারটা এত বাজে ছিল আমি জাস্ট মানে ভাষায় বলতে পারবো না। আর এখানে যারা আসবা, প্যাকেজ হিসেবে আসার কোনো প্রয়োজন নাই ভাই, কারণ প্যাকেজ হিসেবে আসলে তোমাকে দুপুরের খাবারটা খেতে হবে। আর আমি মনে করি দুপুরের খাবার না খাওয়াই ভালো। তোমরা হয়তো বাইরে থেকে খেয়ে আসো, নাইলে এখান থেকে ঘুরে বিকেলবেলা যখন বাসায় যাওয়া তখন কোনো ভালো একটা রেস্টুরেন্ট থেকে খেয়ে নাও, কিন্তু এখানের খাবার মুখে দেওয়া যায় না ভাই। এইটাই বলার ছিল। আর একটা কথা কি, যে এই যে রিসোর্টটা বা এত বড় একটা পার্ক, এত টাকা খরচা করছে, এত সুন্দর করছে, খাবারটা ভাই এত খারাপ, জাস্ট এটাই বলার ছিল ভাই। আমি অন্যান্য ইউটিউবারদের মতো না, আমি অনেক ইউটিউবার ভিডিও দেখছি, তারা কি বলছে, অ্যাভারেজ বলছে, ভালো বলছে, হেনা তানা অনেক কিছু বলছে, কিন্তু আমি এইখানে আইসা এক্সপিরিয়েন্স করে দেখলাম যে ভাই খুবই বাজে। সো যারা আসবা খাবারটাকে, এখানকার খাবারটাকে অ্যাভয়েড করো, ব্যাস এটাই বলার ছিল।
যাই হোক, আমরা একটি বিষয়ের জন্য আমাদের পুরো আনন্দটা মাটি করতে চাই না, তাই আমরা চলে গেলাম স্পিড বোর্ড রাইড করার জন্য। আর স্পিড বোর্ড রাইড করতে হলে গুনতে হবে জনপ্রতি মাত্র একশো টাকা। আমাদের স্পিড বোট যখন ছাড়লো তখন আমাদের মধ্যে এক অন্যরকম আনন্দ লাগা শুরু করলো, যেটা কখনো তোমরা এই ভিডিও দেখে বুঝতে পারবে না যতক্ষণ না নিজে অনুভব করবে। এই ওয়াটার পার্কের মধ্যে রয়েছে অনেক রিসোর্ট, যেগুলো এখনো অসম্পূর্ণ। রিসোর্টগুলোর কাজ শেষ হয়ে গেলে তখন এই রিসোর্টগুলোতে রাত্রি যাপনও করা যাবে। সবথেকে অদ্ভুত লাগার বিষয়ে এখানকার দোকানগুলোতে যাই কেনা হোক না কেন পণ্যের গায়ে যে মূল্য সেটাই তারা নেয়, অন্যান্য রিসোর্ট বা পার্কের মতো বেশি টাকা রাখে না। ওয়াটার পার্কের শেষ দিকে রয়েছে সাফারি পার্ক। তোমাদেরকে সেই পার্কে যেতে হলে এই ব্রিজটি দিয়েই যেতে হবে এবং সাফারি পার্কে প্রবেশ করতে হলে গুনতে হবে একশো টাকা। চাইলে যেতে পারো ঘোড়ার গাড়িতেও, সেখানেও একশো টাকাই ভাড়া। আমরা রওনা দিলাম সাফারি পার্কের উদ্দেশ্যে। ওয়াটার পার্কের গা ঘেঁষে ছোট্ট বাসে করে যেতে খুব ভালোই লাগবে তোমাদের। খোলা আকাশ, চারিপাশের ঠান্ডা হাওয়া, গাছের ছায়ায় কখন যে হারিয়ে যাবে টেরই পাবে না। সাফারি পার্কের মধ্যে ঢুকতেই প্রথমেই আমাদের দেখা দিল উট পাখি। আমাদের গাড়ি দেখা মাত্রই এগিয়ে আসছিল আমাদের কাছে, মনে হচ্ছিল আমাদেরকে স্বাগতম জানাতেই আসছে। পরবর্তীতে বুঝতে পারলাম আমাদের গাড়িতে রাখা খাবারের জন্য ওরা এগিয়ে আসছে।
খুব মজার একটি ঘটনা হলো, যখনই আমি ভিডিও করছিলাম এই উট পাখিটি আমার ক্যামেরার দিকে বারবার ছুটে আসছিল। অন্যদিকে হরিণছানাগুলো নিজ মনেই খেলা করছিল। সাফারি পার্ক থেকে বেরিয়েই দেখলাম আকাশটা পুরো কালো মেঘে ঢেকে গেছে, যে কোনো সময় নামতে পারে অঝোর বৃষ্টি। যদিও বা খুব একটা খারাপ লাগছিল না। বৃষ্টি নামার আগেই চলে এলাম প্যারিস হুইলের সামনে এবং উঠে পড়লাম রাইডটিতে। যতই ওপরে উঠছিলাম ততই যেন চোখ জুড়িয়ে যাচ্ছিল। ওপর থেকে পুরো শহরটা দেখা যাচ্ছিল, সব ঘরবাড়িগুলো অনেক ছোট মনে হচ্ছিল। প্যারিস হুইল থেকে নেমেই চলে এলাম এই রাইডটির কাছে। দেখে খুব আনন্দই লাগছিল, কিন্তু তার কিছুক্ষণ পরেই কালো মেঘ ভেদ করে শুরু হয় বৃষ্টি আর রাইডটি বন্ধ করে দেয়।
আমরা আজকের এই ব্লগটা এখানেই সমাপ্তি করবো, কেননা প্রচন্ড মেঘ করেছে, অনেক জোরে বৃষ্টি নামবে সেটা দেখে বুঝতে পারছো। মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখনো সন্ধ্যা হয়নি, বিকেল। তো বৃষ্টি অলরেডি পড়ছে। আজকের ভিডিওটা এখানেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। তো চলো টাটা।